জামাত আর শিবিরকে সবচেয়ে বেশি ভালো লাগে, কারণ ওরা দিনের দাওয়াত দেয়। এই পৃথিবীতে এমন কোনো দল নেই যেটার মধ্যে ফাইট হয় না, যে এটা নিয়ে আমরা এটা করবো, আমরা এটাই করব, এটা নিয়ে কোনো জামাত শিবির একমাত্র দল যে দলে কোনো ঝগড়া নেই, লোভ হিংসা এগুলা নেই। এই জন্য আমি জামাত আর শিবিরকে সবচেয়ে বেশি লাইক করি। মানে সুন্দর গুছানো একটা বাংলাদেশ চাই আমরা, দুর্নীতিমুক্ত সুন্দর একটা বাংলাদেশ চাই। এই জন্য জামাত আর শিবির দরকার। তো জামাতের প্রোগ্রাম আর শিবিরের প্রোগ্রামে হাজার হাজার মানুষ থাকে এবং তারা মানুষের কথা শুনে। এই যে হাসিনা যে এই আয়না ঘর এগুলো সে যেগুলো বানিয়েছে, তাহলে তোমরা এগুলো খোঁজ পেলা কি করে?
তুমি কি আজও আয়নাঘর দেখেছো? না শুধু শুনে শুনে বলতেছো?
হ্যাঁ দেখেছি, শুনে শুনে বলিও নি, আমি শিবিরের প্রোগ্রামে গিয়েছিও, সরি ফ্রাইডেতে যে প্রোগ্রামটা হয়েছে সেই প্রোগ্রামে গিয়েছি এবং সেখানে সব কিছু তুলে ধরা হয়েছে যে কিভাবে আমাদের আন্দোলনটা করা হয়েছে, আমরা ভাই বোনদেরকে কিভাবে শহীদ করা হয়েছে, গুলি কি করে মেরেছে, ওখানে অনেক মূর্তিও বানানো হয়েছে যে কিভাবে আমাদের লাশগুলোকে ফেলে দেওয়া হয়েছিল, ভাই বোনদেরকে ফেলে দেওয়া হয়েছিল, মেরে ফেলা হয়েছিল, টার্গেট করা হয়েছিল মারার জন্য। সেখানে আবার আয়নাঘরও বানানো হয়েছিল যে এটা এইভাবে আয়নাঘর বানানো হয়েছে। ওখানে ভিতরে আঙ্কেলও ছিল, আঙ্কেলও আমাকে বুঝিয়ে দিয়েছে। ওখানে ভিতরে একটা চেয়ারও ছিল, চেয়ারে আঙ্কেল বলেছে যে এই চেয়ারটা কিসের জন্য জানো? ওই জিজ্ঞেস করেছে কি, পরে বলেছে যে এই চেয়ারের মধ্যে হাসিনা বসে ইলেকট্রিক শর্ট দিত। মানে বুঝো কত খারাপ হলে একটা মানুষ মানুষকে ধরে ইলেকট্রিক শর্ট দিতে।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
জামাত শিবির এভাবে যে তুলে ধরছে, সেভাবেই তো বোঝা যাচ্ছে যে কিভাবে হাসিনা এত কিছু লুকিয়ে রেখেছিল, যেগুলো আমি শুনতে পারিনি, যেটা এতদিন ইন্টারনেট ছিল না, আমরা দেখতেও পারিনি, শুনতেও পারিনি। অথচ যারা রাস্তায় ছিল তারা কিন্তু এটা ভালো করে জানে যে কি করে কি করা হয়েছিল। এগুলো কিন্তু যারা রাজনীতি পাঠাচ্ছিল তারা সব জানে। আমিও ছিলাম, আমিও জানি যে কিভাবে ওয়াইফাই বন্ধ করে আমাদেরকে গুলি করা হয়েছিল, তারপর হেলিকপ্টার থেকে বোমা ফেলা হয়েছিল। লোভ, হিংসা, ঘৃণা, অহংকার, দুর্নীতি মুক্ত সুন্দর একটা বাংলাদেশ চাই।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।